বিপদ বলে কয়ে আসে না, হঠাৎ করেই বিপদ চলে আসে। আজকে রান্না করতে গিয়ে এত বড় একটা বিপদ হয়ে যাবে বুঝতে পারিনি। তো এই যে দেখো আমার মিক্সির বাটিটা কিভাবে ভেঙে গেছে, তো পুরোটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমি রাতের রান্না নিয়ে চলে এসেছি। রাতে আজকে রান্না করব ঢ্যাঁড়স ভাজা, আর করব আমের ঝোল টক, আর করব চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি করতে গিয়ে বিপদ, একটা বিশাল বড় একটা বিপদ হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তার আগে আমি এদিকে রান্নাটা কিছুটা করে নিই। তো এই যে দেখো প্রথমে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। তো আমি আর কিছুই দিই না ঢ্যাঁড়স ভাজাতে, লঙ্কা টঙ্কা কিচ্ছু দিই না, শুধু নুন আর হলুদ দিয়ে আমি ঢ্যাঁড়সটা ভাজি। তো আমার খুবই ভালো লাগে এইভাবে ঢ্যাঁড়স ভাজা খেতে। আর দেখো কতটা ঢ্যাঁড়স হয়েছিল না, আর দেখো ভাজার পরে একটুখানি হয়ে গেছে। তো ঢ্যাঁড়স ভাজাটা নামিয়ে নেবো, তারপরে আমের ঝোল টক রান্না করব। তো বিশাল বড় একটা আম আছে, তো ওই একটা আমি আজকে রান্না করব, মানে ঝোল টক রান্না করবো। আর আমের টকটা আমি আমার হাজব্যান্ড খুব ভালোবাসি খেতে, এই গরমকালে তো খুবই ভালো লাগে, মানে আমের ওই টক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, অন্য কোনো সবজি লাগে না। তো এই করে রাখবো একদিন অনেকটা বেশ বেশি করে, দু তিন দিন হয়ে যাবে আমাদের। তো মাঝে সাঝে আমি করি, আম পেলেই আমি করি আর কি এই ঝোল টকটা, আম যখনই আমি পাই করি। তো কাজ থেকে বাড়ি আসার সময় ওখানে একটা গাছ আছে রাস্তায়, ওই গাছ থেকে যেন প্রায় আম পড়ে, পাকা আম কাঁচা আম, তা আমি প্রায়ই পাই, প্রত্যেক দিন পাই না তবে প্রায় পাই। তো ওখান থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসে, বাড়িতে রান্না করে খাই, ভালোই লাগে। তো এই যে দেখো আমের টক রান্না করার জন্য আমি ফোড়নে দিয়েছিলাম সর্ষে আর একটা শুকনো লঙ্কা, এরপর নুন আর হলুদ দিয়ে আমটাকে একটু হালকা করে নেড়ে নিয়েছি। তারপর এই যে নর্মাল জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি আমটা, আর একটু সেদ্ধ হবে, আর একটু সেদ্ধ মানে হয়নি পুরোটা, তো আরেকবার আমি ঢেকে দেবো যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এই যে এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর চিনিটা দিয়ে নেব, চিনি অল্পই দেবো, একটু টক টক থাকলে বেশ ভালো লাগে গরমকালে, খুব বেশি মিষ্টি ভালো লাগে না। তো এই যে আমের টকও আমার রান্না কমপ্লিট, এরকম ঝোল ঝোল টকই আমরা পছন্দ করি। আর এই যে দেখো কত বড় আজকে বিপদটা হয়েছে আমার। তো মিক্সিতে এই যে নারকেল বাটতে গিয়ে আমার এই অবস্থা, নারকেলে দুধ লাগে মালাইকারি করতে, চিংড়ি মাছের মালাইকারি করতে। তো দেখো মিক্সির কাঁটা দুটোই পুরো ভেঙে গেছে। তো ভাগ্যিস একটা কাঁটা ভাঙেনি, একটা কাঁটা ভাঙলে আর একটা কাঁটায় লেগে মানে একটা বিপদ হয়ে যেতে পারতো। তো দুটো কাঁটাই ভেঙেছে, আমার ভালো হয়েছে যে বিপদটা হয়নি। তো দুটো কাঁটা ভাঙার পরও জানো তো আমি মিক্সিটা চালিয়ে যাচ্ছেও আর ঘুরেই যাচ্ছে, মানে মানে যে আওয়াজটা হয় মিক্সিটা চালালে হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কী হচ্ছে। তারপরে খুলে এবার তলায় তো ছিল কাঁটাগুলো আর উপরে নারকেলগুলো ছিল, তারপর খুলে দেখছি, তারপর চামচ নিয়ে ঘেটে ঘুটে দেখছি তলায় কাঁটা দুটো ভেঙেই গেছে। তো বর তো খুব রেগে গেছে, ও অনেক আশা করেছিল চিংড়ি মাছের মালাইকারি খাবে বলে। তো ফ্রিজে কিছুটা কোরানো নারকেল ছিল, তো ওখান দিয়ে সেরকমটা হয়নি দুধ বার করা, অল্প একটুখানি হয়েছে। তো ওটা দিয়ে আজকে কাজ চালিয়েছি, কিছু করার নেই। আরেকটু লাগতো, লাগ মানে আরেকটু দুধ দিলে বেশ ভালো হতো খেতে। তো কী আর করার, যখন যেমন তখন তেমনভাবেই তো চলতে হবে, তাই না? বিপদটা হয়নি এটাই অনেক বড় কথা। তো এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি কড়াইতে প্রথমে নুন আর হলুদের চিংড়িটা ভেজে নিয়েছি। এরপর এই যে শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশ অনেকটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে যাবতীয় মশলাপাতিগুলো দেবো। আমার ভিডিওগুলো যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো, আর কিছু চাই না। মানে একটা ভালো কমেন্ট চাই থাকলে না আমার বেশ ভালো লাগে ভিডিও করতে। ওই কমেন্টগুলো যখন পড়ি মনে একটা উৎসাহ পাই ভিডিও বানাতে আরও। তো অনেক কাজের মধ্যেও নিজের, তোমরা সবাই জানো যে আমি কাজে যাই, তো কাজের মধ্যে কিচিবিচির মধ্যেও আমি টাইম বের করে ঠিক ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি তোমাদেরকে। তো এরপরে যদি একটা কমেন্ট ভালো কমেন্ট যদি না পাই কেমন লাগে, তাই না? তো এই যে দেখো পেঁয়াজটা ভাজার পরে আমার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। এরপরে গুঁড়ো মশলা যেটা ওটা দিয়ে দিলাম, হলুদ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দেবো একটু, না লঙ্কার গুঁড়ো দেবো না, এই কাঁচা লঙ্কা ঝালেই হয়ে যাবে। চিংড়ি মাছে খুব বেশি মিষ্টি মিষ্টি হয় আর কি, মালাইকারিটা খুব বেশি ঝাল হয় না। তো এই যে সামান্য একটু জল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে এই যে ফ্রিজে একটুখানি কোরানো নারকেল ছিল, ওখান থেকে এই যে এইটুকুই দুধ বের হয়েছে, গরম জল দিয়ে বার করে নিয়েছি। তো এই যে দুধটা দিয়ে দিলাম। আর মানে মিক্সিতে ব্লেন্ড করার পরে যে মানে নারকেলগুলো, সেই নারকেলগুলো বরমশাই ফেলে দিয়েছে, তো ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। ওগুলো মানে আধ ভাঙা আধ ভাঙা হয়েছে, আর সেই সময় মিক্সির কাঁটাগুলো ভেঙে গেছে। তো এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না পুরোপুরি কমপ্লিট। ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চিংড়ি মাছের মালাইকারি একটু ঝোল ঝোলে রেখেছি।